দর্শক, সাথে আছি আমি মেহেদী হাসান। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর-৬ পীরগঞ্জ আসনের ৫০০০+ যে গোলসিল ব্যালট পেপারকে বাতিল করার যে তীব্র প্রতিবাদ, সেই ৫০০০-এর অধিক গোলসিল ব্যালট পেপারকে বৈধ ঘোষণা সহ এবং পুনরায় ভোট গ্রহণের দাবিতে রংপুরে উত্তাল বিক্ষোভ কর্মসূচি পালন করছেন রংপুর-৬ পীরগঞ্জ আসনের সাধারণ মানুষ, ভোটাররা। এই মুহূর্তে তারা রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আজকে যদি বলা যায় যে তাদের যে মুহুর্মুহুর স্লোগান, ভোট চোর ভোট চোর, জামাত শিবির ভোট চোর, এই স্লোগানে মুখরিত করছে রংপুরের রাজপথ। রংপুর-৬ পীরগঞ্জ আসনের ভোটাররা, সাধারণ মানুষরা বলছেন যে আমরা ধানের শীষে ভোট দিয়েছি। তারা যখন ভোট কেন্দ্রে প্রবেশ করে তখন ধানের শীষের যে ভোট কেন্দ্রের যে স্লিপ ছিল সেই স্লিপ দেখে দেখে পোলিং এজেন্ট জামাতের ইশারায়, জামাতের যে নেতৃবৃন্দ ছিল, জামাতের যে এজেন্ট ছিল, তাদের ইশারায় গোল সিল ইচ্ছাকৃতভাবে এই ধানের শীষের ভোটারদের হাতে ধরে দেওয়া যায়। সেই ভোট প্রায় ভোটের ব্যালট ৫০০০-এর অধিক ব্যালট পেপার বাতিল করা হয়। কেন বাতিল করা হলো সেই ব্যালট পেপারকে বৈধ ঘোষণা সহ এবং পুনরায় ভোট গ্রহণের দাবিতে রংপুর-৬ পীরগঞ্জ আসনের উত্তাল বিক্ষোভ কর্মসূচি পালন করছেন রংপুরে। দেখতে পাচ্ছেন, সরাসরি দেখার চেষ্টা করছি।
দর্শক, রংপুর নগরের কিন্তু উত্তাল বিক্ষোভ কর্মসূচি পালন করছেন রংপুর-৬ পীরগঞ্জ আসনের যারা বিএনপি সমর্থকরা আছেন, সাধারণ মানুষ দেখছেন লোকে লোকারণ্য, তারা ডিসি অফিস ঘেরার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন যে সাধারণ মানুষ ভোটাররা। দর্শক, এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু জেলা প্রশাসক কার্যালয় রংপুর অভিমুখে রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ, যে ভোটাররা রয়েছেন রংপুর-৬ পীরগঞ্জ আসনের উত্তাল বিক্ষোভ কর্মসূচি পালন তারা আজকেই জেলা প্রশাসক কার্যালয় অভিমুখে ঘেরাও করছেন। দর্শক, যদি আপনাকে বলি যে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ে কিন্তু উত্তাল বিক্ষোভ কর্মসূচি পালন করছেন ভোটাররা এবং সাধারণ নাগরিকরা দেখতে পাচ্ছেন। দর্শক, বলা যায় যে রংপুর ডিসি মোড় চত্বরে কিন্তু উত্তাল বিক্ষোভ কর্মসূচি পালন করছেন যে সাধারণ ভোটাররা। আজকের এই মুহূর্তে যে সবচেয়ে তাজা খবর, ব্রেকিং খবর দেখছেন যে রংপুরে যে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সাধারণ ভোটাররা, নগরীরা দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে উত্তাল বিক্ষোভ কর্মসূচি পালন করছেন রংপুর-৬ পীরগঞ্জ আসনের যারা বিএনপি সমর্থক, যারা ভোটাররা, তারা কিন্তু আজকে এখানে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন যেটি বলা যায় উত্তাল বিক্ষোভ কর্মসূচি রংপুর-৬ পীরগঞ্জ আসনের যিনি বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী সাইফুল ইসলাম, তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন।
চোর চোর ভোট চোর, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। প্রিয় ভাইরা, এই প্রিয় ভাই, শান্ত হন, শান্ত হন, আপনি শান্ত হন। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমাকে কথা বলতে দেন। আপনারা আমাকে কথা বলতে দেন। দয়া করিয়া আমরা শান্তিপূর্ণভাবে আমরা এখানে আসছি। কেউ যদি এখানে বিশৃঙ্খলা করেন দয়া করে এখান থেকে চলে যান। আপনারা এখানে সবাই ভদ্রভাবে বসে থাকেন। আমরা দুটো সামনে যাব, ওখান থেকে আমাদের কথা আমরা বলবো, তারপর আমরা সাংবাদিক সম্মেলন করে আমরা আমাদের প্রোগ্রাম স্থগিত করবো। আপনারা কেউ শৃঙ্খলা হবেন না। যদি শৃঙ্খলা হন, আমি বাড়ি চলে যাব। আপনারা আপনাদের হাতে আমি আধা লক্ষ এখানে আসছি। আমার ন্যায্য দাবিটা, আমি আমার জনগণের দাবি, আমি
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, রংপুর জেলা বিএনপির কনভেনার, রংপুর 6 24 রংপুর। আমি ধানের শীষের প্রার্থী। আমার ভোট হচ্ছে 3,55,000, প্রায় 59% ভোট পড়েছে। সেই এলাকার মানুষ এখানে এসেছে। আমরা দুটি কথা বলবো। এখানে সদর থানার সংসদ সদস্য পদপ্রার্থী শামসুজ্জামান শামু ভাই এসেছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর-৪ পীরগাছা কাউনিয়া হারাগাছের জনতা নির্বাচিত সংসদ, জনতা নির্বাচিত সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদের জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য, তথাকথিত ফেসিবাদের দোসর জামাত শিবির কর্তৃক মন্ত্রী পরিষদের মন্ত্রী পরিষদ সচিব কর্তৃক নিয়োগকৃত গতকাল যিনি পদত্যাগ করেছেন তার রিক্রুট বাস্তবায়নকারী এই প্রশাসন যন্ত্র আমাদেরকে পরিকল্পিতভাবে হারিয়ে দিয়েছে। এই দুর্নীতিবাজ রংপুর পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আরো পিছিয়ে পড়ার যে ষড়যন্ত্র করেছে, এর সঙ্গে জড়িত শেখ হাসিনা দুর্নীতি করে বাংলাদেশে থাকতে পারে না, তার দোসররা কখনো থাকতে পারবে না। রংপুরের মানুষ শান্ত মানুষ, রংপুরের আবু সাইদ জীবন দিয়ে অধিকার প্রতিষ্ঠা করেছে। অশান্ত মানুষকে অশান্ত যারা করেছে প্রশাসন যন্ত্র থেকে, তার জবাব আমরা নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমাদের প্রার্থীদেরকে কোনো মূল্যায়ন করে না, আমাদের লোকদেরকে কোনো মূল্যায়ন করে নাই। এই জালিয়াতের টিকিট বিক্রিকারীদের কাছে মোগল ধোলাইকারীরা, তারা রাতের আধারে তাদের মনে করেছিল যে জামাত ইসলামেরা ক্ষমতায় আসবে। এই প্রজেক্ট বাস্তবায়ন করা কারীরা ইতিমধ্যে চিহ্নিত হয়েছে। তার ঢোকা দেওয়ার কোনো সুযোগ নেই। রাষ্ট্রের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই রংপুরের মানুষ ঐক্যবদ্ধ। এখন আপনারা শান্ত থাকবেন। আজকের এই আলোচনায় প্রথমে বক্তব্য রাখবেন জনাব ইমদাদুল হক ভরসা। তার বক্তব্যের পর শান্তিজনক সঙ্গে বক্তব্য দেবে। আপনারা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের অধিকার আদায় করব। কেউ আইনকে হাতে নেবেন না। অধিকার আদায়ের জন্য রংপুরে দীর্ঘদিন থেকে সংগ্রাম হয়েছে। সেই সংগ্রামের রংপুরবাসী 25 লক্ষ মানুষ আজকে আমাদের পাশে আছে। 25 লক্ষ ভোটার রংপুরকে এগিয়ে দেওয়ার জন্য জীবন সংগ্রাম করেছে। আর ইলেকশন ইঞ্জিনিয়ারিং কর্মকর্তারা এই 25 লক্ষ লোককে পিছিয়ে দিয়েছে পরিকল্পিতভাবে। আমরা রংপুরবাসী, আমরা এইটারে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ব্যবস্থার জন্য আমি অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখছে আমাদের এই রংপুর 4 আসনের পীরগাছা কাউনিয়া হারাগাছে জনগণের ত্রয়োদশ জাতীয় সংসদের জনগণের নির্বাচিত সংসদ। আমি রংপুর জেলা বিএনপির কনভেনার হিসেবে জনাব ইমদাদুল হক ভরসাকে রংপুর 4-এর তার মাননীয় সংসদ সদস্য হিসেবে আজকে তাকে ঘোষণা করা হলো। এই ঘোষণার মাধ্যমে আগামী দিনে রাষ্ট্র নির্মাণ হবে তারেক রহমানের নেতৃত্বে। যিনি রিটার্নিং অফিসার দায়িত্ব ছিলেন, সহকারী রিটার্নিং অফিসার সহ পুলিশের সিপাহী সহ পরিকল্পিতভাবে আমাদের এই মানুষগুলোকে জামাত ইসলামের টেন্ডারযুক্ত এবং এনার জামাত ইসলামের ট্রেডার তারা পরিকল্পিতভাবে ইঞ্জিনিয়ারিং করে রংপুর বিভাগ, খুলনা বিভাগ ও রাজশাহী বিভাগ এই দুই বিভাগের যিনি গতকাল পর্যন্ত তার প্রেসক্রিপশন বাস্তবায়নকারী তার প্রমাণ সহ আমরা আমাদের হাতে এসেছে। গোয়েন্দারা আমাদেরকে তথ্য দিয়েছে, বিভিন্ন গোয়েন্দারা আমাদেরকে ইনফরমেশন করেছে। এই রাষ্ট্রযন্ত্র এই বীর রংপুরের এই অঞ্চলের বিএনপিকে ভূমিদংশ করেছে ষড়যন্ত্র করে। আমরা রংপুরবাসী ঐক্যবদ্ধ। এ পর্যায়ে আপনাদের সঙ্গে বক্তব্য রাখবে আপনাদের সংসদ সদস্য, ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচিত রংপুর 4-এর আজকের এই সংসদ সদস্য জনাব এমদাদুল হক ভরসা।
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমার বক্তব্য শুনবেন, আমি আপনাদের বক্তব্য শুনবো। আপনারা দয়া করে একটু চুপ করেন প্লিজ। আপনারা দয়া করে আমাকে 2-3 মিনিট কথা বলার সুযোগ দেন। প্রিয় ভাইরা, প্রিয় সাংবাদিক ভাই সহ সর্বস্ব জনতা, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমার বেশি কথা নাই। আপনারা জানেন 12ই ফেব্রুয়ারি 2026-এ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছে। রাতের অন্ধকারে প্রশাসনের নগ্ন হস্তক্ষেপের মাধ্যমে আমার রায় পরিবর্তন করা হয়েছে। আমার ৮,৫০০ ভোট বাতিল করা হয়েছে। আর একজন প্রার্থী লাঙ্গল মার্কা পেয়েছিল ১২৭৫, আর শাপলাকলি পেয়েছিল ২৫৭। শাপলাকলিকে দেখা যাচ্ছে ১২৭৫, লাঙ্গলকে দেখা যাচ্ছে ২৫৭। ভাইরা আমার, আমি ডিসি মহোদয়ের কাছে এসেছিলাম। ডিসি মহোদয় আমাকে ৪ ঘন্টা বসে রেখেছিল, আমার সঙ্গে দেখা করে নাই। আমাকে একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আমার অভিযোগ পত্রখানি গ্রহণ করেছে। আমি বিভিন্নভাবে আমি প্রশাসনের বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে আমি যোগাযোগ করেছি, আমি কথা বলেছি। আমার একটাই দাবি, আমার বেশি দাবি নাই, আমার একটাই দাবি, আমার একটাই দাবি যে আমার ভোটটা, জনগণের ভোটটা পূর্ণ গণনা করে যা রায় হবে আমি তা মাথা পাতিয়ে লইব। অন্যথায় প্রশাসন যদি মনে করে তাল বাহানা করে কালক্ষেপণ করবে, আমরা আন্দোলনের মাধ্যমে তা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব। আমি প্রশাসনকে নগ্ন হস্তক্ষেপ দেখেছি। আমি প্রতিটা জায়গায় প্রশাসনকে কমপ্লেন করেছি, আমি প্রতিটা জায়গায় অভিযোগ দিয়েছি, তারা আমার অভিযোগগুলো আমলে নেয় নাই। তাই আমি বলতে চাই, জনগণের আন্দোলন, জনগণ ভোট দিয়েছে, জনগণ তার ভোটের ফলাফল দেখতে চায়। আমি এনসিপি নেতাকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমি এনসিপির নেতা আক্তার সাহেবকে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, তোমার যদি বুকে পাটা থাকে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। যদি ভোট পূর্ণ নয়, ভোট পূর্ণ গণনায় তুমি যদি যেত, আমি ইমদাদুলের ভরসা, আমি তোমাকে ফুলের মালা দিয়ে বরণ করব। আমি বিভিন্নভাবে আন্দোলন করার পরে আমাকে বিভিন্ন মোবাইল থেকে, বিভিন্ন আননোন নাম্বার থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। মিস্টার আক্তার সাহেব, আপনি তো জুলাই যোদ্ধা না, আপনি জুলাই চোর, আপনি জুলাই চোর, আপনি জনগণের ভোট চুরি করেছেন। যে যোদ্ধা জনগণের ভোট চুরি করে তার সব করা সম্ভব। আমি আপনাকে বলতে চাই, আপনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন, আপনি ডিসি মহোদয়কে বলে দেন আমার ভোটটা পূর্ণ গণনা হোক। এই গণনায় যদি আপনি যেতেন, আমি আপনাকে ফুলের মালা দিব, ফুলের মালা দিব। আমার প্রিয় ভাইরা, উনি আমাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হুমকি দেয়। উনি জানে না আমরা 17 বছর জীবন হাতে নিয়ে কিন্তু সরকার আন্দোলন করেছি, 17 বছর জীবন বাজি রেখে আন্দোলন করেছি সরকার পতনের। আমরা শুধু চেয়েছিলাম একটা নির্বাচন, নিশ্চয় একটা নিরপেক্ষ নির্বাচন চেয়েছিলাম। তুমি মিস্টার আক্তার, তুমি সেই আওয়ামী লীগের মতো, সেই টিপু মুন্সির মতো তুমি জনগণের রায়টা ছিনিয়ে না। তুমি কখনো জুলাই যোদ্ধা হতে পারো না। তুমি জুলাই চোর, তুমি জুলাই চোর, তুমি জুলাই চোর। আমার যদি জীবনে কোনো ঝুঁকি আসে, আমার যদি মৃত্যু হয়, আমার উপর যদি হামলা হয়, আক্তার তোমাকে এই দায়, তোমাকে এই দায় নিতে হবে, নিতে হবে, নিতে হবে। ভাই আমার, আপনারা সবাই শান্ত থাকবেন। আমরা বিএনপি নেতৃবৃন্দ সবাই একসঙ্গে আছি, যেহেতু আমরা আলোচনার মাধ্যমে সমাধান করবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন রংপুর সদর ৩ আসনের বিএনপির মনোনীত।